উঠার মতো একটা জনসমুদ্রে পরিণত হয়েছে।
ও ভাবি কাপড় পিন্দ গাড়ি দুটো সেন্টার যাইতাম, এবার আমরা মালিক বাইরে ভোট দিলাইতাম।
আমাদের দক্ষিণ সুরমার আরেক কেজি সন্তান জনাব রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান উঠার মতো একটা জনসমুদ্রে পরিণত হয়েছে। আজকে এই অনুষ্ঠান হাজারো মানুষ, বিশেষ করে বেশিরভাগ মুরব্বিয়ান এবং যুবক ভাইরা, সাংবাদিক ভাইরা এবং আমার স্টেজে যারা আছে, আজকের সভাপতি সাহেব আমাদের এই বোয়ালজুড় ইউনিয়নের সভাপতি বিএনপি এবং আজকের প্রধান বক্তা যিনি এত সময় খুব সুন্দর চমৎকার বক্তব্য দিয়েছেন এবং ইদানিং সে আমার খুবই প্রিয়, because যারা খুব সিনসিয়ার মানুষের জন্য এবং দলের জন্য, দেশের জন্য, আলাউদ্দিন রিপন।
কখন আমরা হয়েছি আপনার, আজ দেখি আপনি ছাড়া নেই কিছু আর, কি জাদু করেছে বলে না, ঘরে আর থাকা যে হলো না।
ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, মালিক ভাই, জিয়া।